আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের একশো এক পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি একশো এক পৃষ্ঠার উপরের দিকে দেখো এক নং যোগ করি এই অংশের ছয়টি অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাত নাম্বার থেকে দেখব ছয়ের পাঁচ, ছয়ের পাঁচ যোগ ছয়ের এক। আট নম্বরে আছে আটের তিন যোগ আটের পাঁচ, আটের তিন যোগ আটের পাঁচ। নিয়মটা কি বলেছিলাম এর পূর্বের ভিডিওতে? নিয়মটা বলেছিলাম যে একই রকম যদি হর থাকে, অর্থাৎ হরগুলো সব একই রকম, এখানে দুইটা হর দেখো ছয়, এখানে দুইটা হরই কি আট। তোমরা জানো উপরেরটার নাম লব, নিচেরটার নাম হর। তো যখন একই রকম থাকবে তখন আমরা কি করব, এই একটা বসাবো আর উপরেরগুলো যোগ করে বসাবো। তাহলে পাঁচ যোগ এক, তাহলে পাঁচ আর একে কত? ছয়, আর নিচে ছয়। তাহলে ছয় ভাগের ছয় ভাগ মানে কি এক, এক অংশ। সুতরাং এখানে উত্তরটা হলো এক। আচ্ছা, এরপরে এখানে দেখো হরে কি আছে আট, তাহলে আট উপরে তিন যোগ পাঁচ, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত আট, নিচে কত ছিল আট। এখানেও কি আট ভাগের আট ভাগ, তার মানে কি এক, আট ভাগের আট ভাগ মানে এক। এই দুইটার উত্তর। নয় নাম্বার, নয় নাম্বারে আছে সাতের পাঁচ অংশ যোগ সাতের দুই অংশ। নয় নাম্বারে আছে সাতের পাঁচ অংশ যোগ সাতের দুই অংশ। দশ নম্বরে আছে নয়ের এক যোগ এক, অর্থাৎ নয়ের এক অংশ যোগ নয়ের আট অংশ। এই অঙ্কগুলো কিন্তু সবগুলো কিন্তু একই রকম, নিয়ম কিন্তু একই রকম, ঠিক আছে? অন্য নিয়মে করা যায়, তোমরা এগুলো পরে শিখবে। তো এখানেও হর সমান, এখানেও হর সমান, যখন হর সমান তখন আমরা এই হরে কি দিব? সাত। সাত বলতে যা থাকবে, এখানে সাত আছে তাই সাত দিলাম, ওখানে নয় আছে নয় দিব, পাঁচ থাকলে পাঁচ, যতগুলো থাকবে হরগুলো যখন সমান তখন একটা। এরপরে পাঁচ যোগ দুই, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হলো? সাত, নিচে কত? সাত। তাহলে এইটা দিয়ে কি বোঝাচ্ছে এই ভগ্নাংশটি দিয়ে? সাত ভাগের সাত ভাগ, মানে কি পুরো অংশটাই, তাহলে এক। নয় নম্বর উত্তর। দশ নম্বরে দেখো নয় আছে, তাহলে কি নয়, তাহলে এক যোগ আট, আট আর এক যোগ করলে কত? নয়, নিচেও কত? নয়, তাহলে নয় ভাগের নয় ভাগ মানে কি এক, এ হলো এক, এটা হলো উত্তর। এগুলো কিভাবে হচ্ছে নিশ্চয় বুঝতে পারছো। এখানে দেখো আমি মনে করো এটা একটা রুটি, আমি এটাকে সমান সাত ভাগে ভাগ করলাম। সাত ভাগ যদি করি, মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়, এই মনে করো এটাকে সাত ভাগ করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মনে করো সাত ভাগে সমান সাত ভাগে করলাম। সাত ভাগ করার পরে বললাম যে সাত ভাগের সাত ভাগই রং করো, মানে পুরাটাই রং করো, অর্থাৎ কি পুরো একটা। অনুরূপভাবে এখানে নয়, তাহলে এরকম যদি ধর আর একটা দিলাম নয়টা, তাহলে নয় ভাগের নয় ভাগকেই রং করো বা নয় ভাগের নয় অংশকেই বোঝাচ্ছি, তাহলে কি এই পুরাটাই না, এই পুরাটাই, এই জন্য উত্তর এক। অর্থাৎ এই নয় ভাগকে যুক্ত করলে, অর্থাৎ নয় ভাগ বা সাত ভাগ যে করছিলাম এটাকে একসাথে করলে কয়টা রুটি হয়? একটা রুটি তো থাকে, এই জন্য। আচ্ছা, এরপরে দেখো, এরপরে দেখো এগারো নাম্বার, এগারো নাম্বারে আছে আটের চার, এগারো নাম্বারে আছে হলো আটের চার অংশ যোগ আটের তিন অংশ, আটের তিন অংশ। বারো নম্বরে আছে, বারো নম্বরে আছে হলো নয়ের চার নয়ের তিন, নয়ের চার নয়ের তিন। আচ্ছা, এখানে দেখো এই হর কি সমান, এটা হর কি সমান, তাহলে যখন হর সমান তখন আমরা একটা লিখব আট, উপরে হলো চার যোগ তিন, চার আর তিনে কত সাত, নিচে কত আট। এখানে এটা কিন্তু উত্তর।
আর এখানে দুইটাই হর কি নয়, তাহলে নয় লিখলাম, চার যোগ তিন, তাহলে চার আর তিনে কত? সাত, নিচে নয়। এটা হলো বারো নং অঙ্কের উত্তর। এই ছিল তোমাদের একশো এক পৃষ্ঠার উপরের দিকে দেখো এক নং যোগ করি এই অংশের মোট বারোটি অঙ্ক আমি দুইটা ভিডিওর মাধ্যমে তোমাদের করে দেখানোর চেষ্টা করেছি এবং বুঝিয়ে দিয়েছি, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এইটা আরেকটা নিয়মে, অর্থাৎ এরপরে যখন তোমরা শিখবে বা চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীতে, তখন কিন্তু অন্য সিস্টেমে শিখতে হবে। অর্থাৎ এই দুইটাকে আমরা প্রথমে লসাগু করব, লসাগু করে এখানে বসাবো এবং বসায় এটার নাম হর, এটার নাম হর, এই হরকে হর দ্বারা ভাগ, ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে ভাগফল দিয়ে লবকে গুণ। তো এখানে করলে ওভাবে হয়, দেখো হরকে হর দ্বারা ভাগ মানে কি আটকে আট দিয়ে ভাগ করলে কত এক, এককে চার দিয়ে গুণ করলে চার, আবার হরকে হর দ্বারা ভাগ করলে কত হয় এক হয়, আবার এই এককে তিন দিয়ে গুণ করলে তিন হয়। এভাবে বোঝা যায়। তো এটা তোমরা যেহেতু এখন তৃতীয় শ্রেণীর ছাত্র, সুতরাং তোমাদের এটা দরকার নাই, এই নিয়মটাই সহজ, তোমরা তোমাদের বইয়ে এভাবেই বলা হয়েছে, তোমরা এভাবে বুঝে করে ফেলবে ইনশাল্লাহ। বারোটি অঙ্কের সমাধান আমি করে দেওয়ার চেষ্টা করেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।